আরে রাউস না, আজকে তোরে একেবারে জীবনে তোরে ভাঙ্গালামু ভাঙ্গালামু ভাঙ্গালামু। মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন এবিএস, একটা বাইশের model R one five version three তিন লাখ পঞ্চাশ, এক লক্ষ ষাট হাজার টাকায় মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। বড় মিয়া তো ছোট মিয়া, কেয়া করেগা কেয়া করেগা, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা, তিন হাজার কিলোমিটার বাইক চলা। এই যে চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, এই যে চার লাখ বিশ। নিউ কন্ডিশন বাইক দেখবেন তো নিচে খালি মন চাইবই আর চাইবো। T V S four V one টিস এক লাখ পঞ্চাশ, এক লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি।
জিএসএক্স আর এবিএস, আরে বাইশের মডেল
বাইশের মডেল মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, বাইশের মডেল তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ পঁচাশি।
এটা প্রাইস যদি কই না তা তো চক্কর বক্কর চক্কর বক্কর লুডু ফুডু করে মাথা খালি ঘুরবো।
হ্যাঁ,
দুই লাখ নব্বই হাজার টাকা একটা একুশের মডেল হুন্ডা সিবিআর। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার আত্মীয় স্বজন যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আমার কলিজার ভাই, আজকের এই ভিডিওর মাধ্যমে আর ওয়ান ফাইভ দুই লাখ সত্তর, জিএসএক্স এর মাত্র প্রায় তিন লাখ চল্লিশ, আর ওয়ান ফাইভ তিন লাখ তিরিশ, কেটিএম আরসি দুই লাখ সত্তর হাজার টাকায়, রাইডার এক লাখ তিরিশ হাজার টাকায়, Lifan KPR আশি হাজার টাকায়, এফজেড ভার্সন ওয়ান আশি হাজার টাকায়, আর ওয়ান ফাইভ তিন লাখ চল্লিশ, আর ওয়ান ফাইভ তিন লাখ পঞ্চান্ন, তিন লাখ পঞ্চাশ। আজকের এই video Indonesian R one B four W edition চার লাখ বিশ হাজার টাকায় আজকের এই ভিডিওতে। হ্যাঁ আজকের এই ভিডিওটা একটা বাইকের ভিডিও, আজকের এই ভিডিওটা একটা পুরুষের জন্য স্বপ্নের ভিডিও। আজকের এই ভিডিওটা অনেক পুরুষে স্বপ্ন দেখছে। পাইকারি তো খালি মুখে বলি না, পাইকারি মুখে বলবো না, আজকে দাম দিয়ে দেখায় দিব ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, আসলে আমাদের দুই দুইটা শোরুম পাবেন। আর ওয়ান ফাইভ বলেন, আর ওয়ান এম বলেন, আর ওয়ান বি ফোর বলেন, জিএসএক্স আর বলেন, আজকের এই ভিডিও হয়তো থাকতে পারে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আজকের মতন আর কথা পারবো না, চলে যাব মূল্যবান ধামাকার ভিডিওতে। এটাও কোনো কথা, রাত্রে নাই দিন নাই ঘুরে আমার মাথা। আয় হায় হায়, এটা কোন পাল্লায় পড়লাম রে ভাই। এক লাখ পনেরো হাজার টাকায় জিক্সার, এক লাখ তিরিশ হাজার টাকায় জিক্সার। আয় হায়, আমার ফেজার গেল কই? এক লাখ চল্লিশ হাজার টাকায় আঠারো মডেল ফেজার, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় বিশের মডেলের ফেজার গেল কই? আয় হায়, এক লাখ পনেরো হাজার টাকা এফজেড ভার্সন টু। এই যে জিক্সার এফআই এবিএস বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
কি অবস্থা, একেবারে এক কথাই আপনারা পাবেন এখন চার দামে এক কাপ গরম দুধ। হায় হায় হায়, তাও আবার মধু দেওয়া, কেমন মিষ্টিটা লাগতে পারে বলেন তো আমারে। সেই সেই স্বাদ, সেই মজা। এই যে কেটিএম ডিউক ছোট ভাই, আরে এটা তো ছোট মিয়া, বড় মিয়া তো আবি বাকি হ্যাঁ, হ্যাঁ ছোট মিয়া বড় মিয়া তো পাশে হে, দুই ভাইয়ে যুক্তি করে হে কার দাম কত দেওয়া যায় হে, হ্যাঁ তাই দুই ভাইয়ের দুইটা প্রাইস দেওয়া যায়। এটা হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকায়। বড় মিয়া তো ছোট মিয়া, কেয়া করেগা কেয়া করেগা, দুই বাইরে দিয়ে দিস পানির দামে। হ্যাঁ, এরপরে আরো আছে সাদা মনে কাদা লেগে গেলি রে বন্ধুয়া, প্রাইস মাত্র কত বন্ধুয়া? দুই লাখ সত্তর হাজার টাকা বন্ধুয়া, দুই লাখ সত্তর হাজার টাকা কেটিএম আরসি। আর পাশেটা আছে তিন লক্ষ বিশ হাজার টাকা বন্ধুয়া, নিউ গাড়ি, নিউ কন্ডিশন, বাইক দেখবেন তো নিতে খালি মন চাইবো আর চাইবো। এরপরে আছে R one five version two, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা R one five version two, আঠারো মডেল, দুই বছরের কাগজ। ওরে মেয়া মেয়াও মেয়া মেয়াও রাজা, इसका है टीवीएस का, टीवीएस के जोड़ा है, हाँ, इसका देखता है तो हम तो दिल कैरा नीता है, हाँ, इसका मन तो है একেবারে সাদা है। क्या करेगा রাজি? হ্যাঁ রাজি আছে? মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, না এক লাখ পঞ্চাশ হাজার টাকায় X connect T V S four V one টিস, এক লাখ পঞ্চাশ, এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে দুই দুইটা, আহা হা, তুই যদি আমার ওই তীর এমটি, তোরে নিয়ে যে কত ঘোরা ঘুরতাম, অনেক ইচ্ছা, অনেক শখ, অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, অনেক তোরে নিয়ে দেখি, কিন্তু একমাত্র অর্থের কারণে তোরে আঙ্গাইতে পারিনি। তবে হ্যাঁ, একটা কথাই আছে, আল্লাহ চাইলে সেই দিন আর বেশি দূরে না আপনার জন্য যে এই এমটিটা আপনি নিতে পারবেন। দাম তিন লাখ, তিন লাখ তিরিশ, তিন লাখ, তিন লাখ তিরিশ, তিন লাখ, তিন লাখ তিরিশ। এমটি ফিফটিন দুইটাই इंडिया। हाँ है मेरे मूला का जूस जे खाता है तो उसका शरीर भालो होता है। है इसका दाम है মাত্র আশি হাজার টাকা है, মাত্র আশি হাজার টাকা হয়। দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র আশি হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, মেরে জান কা মাথা। হ্যাঁ, এরপরে গরিবের কেটিএম ডিউক মাত্র নব্বই হাজার টাকা, এফআই একশো পঁয়ষট্টি সিসি মাত্র নব্বই হাজার টাকা, মেলিনি মাত্র নব্বই হাজার টাকা। আহ, কোথায় গেল সেই ছোটকালের হারানো দিন, আর খুঁজে পাই না। রাগ করো না সোনা, তোমার জন্য আমি রাখছি হইলো মুলার জুসের জুস, কথা বুঝছো? মাত্র পঞ্চান্ন হাজার টাকা মুলার জুস, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। হ্যাঁ, বিশের মডেল, দুই বছরের কাগজ, TVS Metro ইএস। আয় হায়, এপ্রিল এক্সেল, কত খোঁজা খুঁজছি তারে, কত বিশ্রাইছি তারে, পাই না পাই না, চোখের সামনে আয়া পড়ছে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় এপ্রিল। আহ, কি চমকের চমক। ওরে লিফান, যে এক সময় নামের আগে চলে, তার নামের গুণে চলে Lifan KPR উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র আশি হাজার টাকা Lifan KPR, মাত্র আশি হাজার টাকা Lifan KPR। হায় রে গাড়ি রে, কোন দাম আইলো কি দাম গেল। এই যে আছে খালতো ভাই বা স্বাস্থ্য ভাই, গরিবের রয়্যাল এনফিল্ড। হ্যাঁ ভাই, কে সাড়ে তিন লাখ টাকা দিয়ে কিনবো, কে চার লাখ দিয়ে কিনবো, কে তিন লাখ টাকা দিয়ে কিনবো। দুই লাখ বিশ হাজার টাকা গরিবের Royal Enfield F Z X, F Z X দুই লাখ বিশ হাজার টাকা গরিবের রয়্যাল এনফিল্ড। ফেজার দাম তো কইলাম মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা বিশের মডেল ফেজার, এক লাখ চল্লিশ হাজার টাকা আঠারো মডেলের ফেজার, এক লাখ পনেরো হাজার টাকা কি জিক্সার এসএফ, এক লাখ ত্রিশ হাজার টাকা জিক্সার এসএফ। মার্বেল কি আয় নে আজকে তোরে একেবারে জীবনে তোরে ভাঙ্গালামু ভাঙ্গালামু ভাঙ্গালামু। রাখ ভাই, থুইয়া দিলাম, কথা বুঝছস? তোরা রাগ করিস না, রাগ করে না লক্ষ্মী সোনা, দাম কমাইয়া দিতে আছি, এবার লইয়া যাবো গা। Version three one test showroom papers এক লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ টাকার বাইক মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। এরপরে আছে মাত্র তিন লাখ টাকার বাইক এক লাখ ষাট হাজার টাকায় গেছে। আবার নাম্বার তো এটা করাই আছে, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা। মার গুড়িয়া গরিবের আর ওয়ান ফাইভ, সবাই বড় লোকরা আর ওয়ান ফাইভ চালাইবো, মধ্যবিত্ত আর ওয়ান ফাইভ চালাইবো। আমরা কি দুয়ে দিয়ে পানি খামু? আমাদের কি শখ নেই আর ওয়ান ফাইভ চালানোর? শখ আছে, সাধ্য আছে, ইচ্ছা আছে, আপনার আছে, হয়ে যাবে স্বপ্ন ইনশাল্লাহ, মিলে জিলে। মাত্র প্রায় কত? এক লাখ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ, এক লাখ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ। আর কে আর আহ কই গেলি রে পুরা মরা, আয়া পর রে, তোকে লেগে রাখছি রে ভাই। এই যে যে এক সময় মুরব্বীদের ক্রাশ, যে এখন পর্যন্ত মুরব্বীদের খুশি দিয়া বাড়াইতেছে, খুশি দিয়া দাবড়াইতে আছে, ডিসকভার হান্ড্রেড সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, চোদ্দ মডেল দশ বছর কাগজ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আহ আরে রে একশো পঞ্চাশ সিসি কেউ এক্সেল, আরে ভাই আকাশে বাতাসে যেখানে তাকাই একশো পঞ্চাশ সিসি এক্সেল কেউ দেখতে পাই, হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকা, মাত্র কত? সত্তর হাজার টাকা। আরে হে বাইশের মডেলের হিরো গেলে মার ওয়ান টে শোরুম পেপার মাত্র প্রায় ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় বাইশের মডেল হিরো গেলে মার। আয় হায় কি করলি বাঙ্গারি লড়ে এক্সেলে কেজিতে বিক্রি হবে মাত্র প্রায় তিনটা দুই লাখ টাকায়। কিরে ভাই, আরে কেজি হিসাবে নিলে তো দাম হয় প্রায় চার লাখ টাকার মতন, কিন্তু দিতে আছে দুই লাখ টাকায়। বাঙ্গারি দাম কমে গেল মাত্র তিনটা দুই লাখ। ভাই এক একটা বাইক তিন লাখ করে যদি দুইটা ছয় লাখ। এটা জৈবনকালে দাম আছিল কত জানেন? জৈবনকালে দাম আছিল এক লাখ ষাট হাজার টাকা, আর এই গাড়ি দিয়েছি আমি দুই লাখ টাকায়।
আর আপনি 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 তো এই গাড়িগুলোর ইজ্জতটা মারিয়ে দেন।
এই গাড়ি যে মারবো, হ্যাঁ ভাঙ্গারি তো গাড়ি এটি, হ্যাঁ ও এই গাড়ি যে রোডে চলে এখনো রাস্তা কাঁপায়, এই এখনো কেউ জানে না।
এই যে আপনি আগেই কইছেন বাঙ্গারি, তো ব্যাপারটা কি বুঝবেন? এই গাড়ি যে চলে এত কারা জানে না, না জানবে কেন?
তা এই কি আমি কইতে যাবো, আই আসে না চালাইয়া দেখতে হইন না, তুফানের মতন চালাইয়া গাড়ি এর পরে নিব। আমি তো একটা ধাক্কায় দিব না, একটা এক্সেলে বাজাই দিব না, একটা পিক আপ উঠাই দিব না।
যে
আমার কথা হলো গাড়ি চালাই হলে দেখে নিব, কিন্তু আমার এখন বর্তমানে বাইক অনুযায়ী এটি আমার কাছে এখন বাঙ্গারি। কথা কি বুঝাইতে পারছি? এখন যেই বাইক বেশ সে অনুযায়ী এই গাড়ি আমার কাছে বাঙ্গারি, যার কারণে নাম রাখছি বাঙ্গারি ইগল ডাক্তার, বাঙ্গারি ইয়ামা অ্যান্টাসার। প্রাইস মাত্র দুই লাখ তিনটা চলবে আহ এই দেখেন রাজা মালটা মনে আছে এই বছরের সেরা মাল। হ্যাঁ, মনে আছে তাজা একটা কালামুলা রে ভাই। হম, এই বছরের সেরা মাল, একদম খাস বরিশাল মাল। কথা বলছেন, এত কোনো ভেজাল নাই। কথা বলছেন, ঘিয়ে ভেজাল থাকতে পারে, তেলে ভেজাল থাকতে পারে, কিন্তু এই মালটায় কোনো ভেজাল নাই। বাইশের মডেল এফআই এবিএস, যদি নতুন কন্ডিশন না হয় মাগের আইবেন, একটা কিক মারবেন, হালায় থুয়ে যাবেন গা। মাত্র প্রাইস কত? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আসলে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা এবিএস জিপিএক্স ডেমো, এটা স্বপ্নের মতন, একবারেই স্বপ্নের মতন। মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জিপিএক্স ডেমন এবিএস দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাও কোনো কথা হইতে পারে? কি বলবো বল, মানে এক কথায় বলার কোনো ভাষা নাই। যারা নিতে চান অবশ্যই ফারুক মোটরস আসলে জিপিএক্স ডেমন এবিএস মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম অকল্পনীয় প্রাইস, ধামাকা প্রাইস। যদি কম দামে কোনো এবিএস জিপিএক্স ডেমন থাকে তাহলে আমার মনে হয় এইটাই সেই প্রাইস দেওয়া হলো। কথা বলছে দুই লাখ পঞ্চাশ। একটা বাইশের model R one five version three Indian version dual channel A B S B S six, আর মাত্র প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। একটা বাইশের model R one five version three তিন লাখ পঞ্চাশ, মানে তিন লাখ পঞ্চাশ, অকল্পনীয় প্রাইস। বাইরে মাঝে মাঝে মন চায় কি জানেন, চিরতর পানি খাওয়ায় গাড়িরে মাইরা লাই। এখন চিন্তা করে দেখি মারলে তো আমার লাভ নাই, আমার ক্ষতি ছাড়া। তিন হাজার কিলো একটা গাড়ি, মানে খালি কয় ফারুক ভাই কম কিলো চলা গাড়ি চাই, কম কিলো চলা গাড়ি চাই, কম কিলো চলা গাড়ি চাই। পামু কৌ, যদি এই গাড়ি আনতো হয় তো দাম দিয়ে আনতো হয়, আর দাম যখন চাই তখন আর ভাল লাগে না, ও আমার ভাল লাগে না। কমুটা কি জ্বালা জ্বালা,
অন্তরে ভীষণ জ্বালা।
আহারে অন্তরে বিশাল জ্বালা, অন্তরে দাঁড়া। আরে রাউস না, কি নতুন দেখে দাপড়াইতেছো, দেখাইতেছো আমি পারি, পারস তো সবাই জানে বেটা, আসে পারে, মুরগিতে পারে, মাঝে মাঝে মনে বলে ঘোড়া যদি পারে তো দশটি বেটা। মানে আমার গাড়ি রে কই, বাইকের রে কই, এত সুন্দর একটা বাইক নাই তার কদর। আহ কেউ আহ আহ এই কথা। আচ্ছা, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা, তিন হাজার কিলোমিটার বাইক চলা, ছয় লাখ টাকার মতো না ভাই, ছয় লাখ টাকার মতো না মার্কেটের প্রাইস। পাঁচ লাখ বিশ হাজার টাকা দিছি ভাই, তিন হাজার কিলো গাড়ি চলা, বেটা কয় টাকা লস দিতে পারে?
গাড়ির বয়স তিন মাস,
তিন মাস বয়স, না পারি না।
প্রায় এক লাখ বিশ হাজার না।
এই গাড়ি যদি আমার চাচা শোরুমে থাকতো বা আমার ছোট ভাই শোরুমে, সাড়ে পাঁচ লাখ দিয়ে কিনতে তো নির্ঘাত, তাতে কোনো সন্দেহ নাই।
আবার আইসা গেলে নিতে না মেরা।
যাই হোক, এই যে একটা আছে দেখছেন, কেমনে বুঝামু এটি, কেমনে বুঝামু? এটা লয়ে গেছে সাড়ে পাঁচ লাখ টাকা দিয়া, দেন না চার লাখ সত্তর হাজার টাকা দেন নিয়ে, তেরো হাজার কিলো চলা চার লাখ সত্তর হাজার টাকা।
তা জায়গায় আছে
আপনার বাইক আর এই বাইকের লাগে চ্যালেঞ্জ দিয়ে চালাই, উনিশ বিশ পাইলে একটা বুলডোজার আইন না গুরমার চুরমার করে থুয়ে যাবেন গা। যার্রা পরিমাণ কথা কমু না, যার্রা পরিমাণ এরকম বড় বড় কথা একমাত্র তারই মানায় যে পারে। আমার বাইরে বুঝে দেয় না, চার লাখ আর নব্বই হাজার টাকা আর চার লাখ সত্তর হাজার টাকা, বারো হাজার তেরো হাজার চলা, তিন হাজার চলা, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান, হ্যাঁ বুঝতেই। এই যে চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, চার লাখ আশি, এই যে চার লাখ বিশ। কথা বুঝছেন? ইন্দোনেশিয়া কি কম আপনি কোন কেমনে বুঝলাম? চার লাখ আশি করে সেভেন ইন্দোনেশিয়ান, যেটা মার্কেট প্রাইস খালি দাবড়াইতে যায় সাত লাখ কুয়া কুয়া, চার লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান এবিএস, চার লাখ আশি হাজার টাকা বিএস সেভেন, তেইশের মডেল, তেইশের মডেল, তেইশের মডেল, চার লাখ আশি, চার লাখ আশি, দশ হাজার কিলো চলা, বারো হাজার কিলো চলা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিছি।
জিএসএক্স আর এবিএস, আরে বাইশের মডেল জিএসএক্স আর
হ্যাঁ, এই যে উনত্রিশ দিন বয়স, আঠারোশো কিলো চলা, দুই হাজার না, মার্কেট প্রাইস যে বেটা কিনছিল দুই লাখ সত্তর পঁচাত্তর দিয়া রেজিস্ট্রেশন করছে প্রায় তিন লাখের কাছাকাছি এভারেজ মোটামুটি পড়ছে, আর মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা ফাইনাল অ্যান্ড ফিক্স, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ,
ফাটাইয়া দাও, ফাটাইয়া দাও। আয়ো, এই যে বাইশের মডেল এবিএস জিএস এক্স আর মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ তিন লাখ,
আরে হুদা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুদা তিন লাখ পঞ্চাশ। আর নতুন গাড়ির দাম এত কমলো কিভাবে এটাই বুঝতেছি।
এই যে মনস্টার একুশের মডেল মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়,
মাত্র তিন লাখ পঞ্চাশ। আয়েসকা মামু দিতে বললো এই প্রাইসে
হ্যাঁ তিন লাখ চল্লিশ হাজার টাকা একুশের মডেল মনস্টার ইন্ডিয়ান ভার্সন আছে।
নাই। বুকের পাঠা লাগে three
এই যে R one five version three বাইশের মডেল মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়, বাইশের মডেল তিন লাখ নব্বই হাজার টাকায়, দুই হাজার বিশের মডেল মনস্টার তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ।
এরপর আছে ইন্দোনেশিয়া ইন্ডিয়ান একুশের মডেল তিন লাখ পঞ্চান্ন হাজার টাকায়, দুই বছর করে কাগজ করা, ওয়ান টেস্ট ওয়ান টেস্ট নাই, বুঝাইতে পারছি ব্যাপারটা? এই যে আপডেট এডিশন হুন্ডা সিবিআর, হ্যাঁ এটা প্রাইস যদি কই না তা তো চক্কর বক্কর চক্কর বক্কর লুডু পুডু করে মাথা খালি ঘুরবো।
হ্যাঁ
দুই লাখ নব্বই হাজার টাকা একটা একুশের মডেল হুন্ডা সিবিআর।
হায় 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 হায়, লাল বাতি, লাল বাতি।
হ্যাঁ গাড়ি যাতে লাল বাতি চলে গেল লাল, সমস্যা নেই, রেড সিগন্যাল, মাত্র কত? দুই লাখ নব্বই হাজার টাকা হুন্ডা সিবিআর।
ও ভাই আমাকে তো লাল
হ্যাঁ এই যে বাইশের মডেলের মনস্টার জিএস এক্স আর, হ্যাঁ সাত হাজার কিলোমিটার চলা, তিন লাখ ষাট হাজার টাকা, আচ্ছা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
সাত হাজার কিলো চলা, তিন লাখ ষাট। আরে ভাই নতুন গাড়ির লাগে কম্পেয়ার করে নিতে। হ্যাঁ
এই যে R one five version three থাইল্যান্ড ভার্সন আঠারোর মডেল, তিন লাখ টাকার নিচে তো কোনো কথাই নাই।
আচ্ছা
হ্যাঁ, সর্বনিম্ন।
সর্বনিম্ন। হ্যাঁ আচ্ছা
আর গাড়ি যদি একটা মোটামুটি ভালো না হয় তাহলে আমার তো সবসময় একটা কথা মুখস্থ থাকে যে একটা নয় ইঞ্চি না, সেই কপালে সান্ডা পাস একটা বাড়ি দিয়া থুয়ে হালাই যাবেন গা।
হ্যাঁ তাল্লাটা ভাড়াইছি।
হ্যাঁ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা R one five version three মিয়া, দুই লাখ সত্তর হাজার টাকা গরিবের স্বপ্ন পূরণ R one five version three.
হ্যাঁ দুই লাখ সত্তর হবে না কেন?
হ্যাঁ, এই যে Indonesian R one five version three distinct distinct আয়ের একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হইতে হবে একেবারে মাত্র তিন লাখ সত্তর,
এরপরে Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা,
এরপর আছে on test showroom paper R one five version three তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান।
মাত্র তিন লাখ পঞ্চাশ।
এরপরে আছে I Monster Monster Indian R one five version three তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ চল্লিশ দিয়ে দিছি,
Indonesian R one five Monster মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়া লাইছি।
তিন লাখ পঞ্চাশ। ওরে গাড়ি রে,
এরপরে আছে R one five version three এ তিন লাখ পঞ্চান্ন, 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 তিন লাখ চল্লিশ হাজার টাকা, আরে তিন লাখ আশি হাজার টাকা।
পাইকারি কাকে বলে, একুশ বাইশের মডেল।
শোনে দাদা, দুই বছর করে কাগজ করা, একুশের বাইশের, যার যেটা মন চাই ইন্ডিয়ান ভার্সন, যেইটা মনে চাই বিশের মডেল আছে, আঠারোর মডেল আছে, উনিশের মডেল আছে, একুশের আছে, বাইশের আছে।
আর হাও কত কনকে দেখে কি আঠারো মডেল গাড়ি আমরা।
ওই যে থাই ভার্সন একটা আছে তো, এটলে কইলাম আর কি। হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার দাম দিছিলাম না, দিছিলাম না, এলে কইলাম।
হ্যাঁ বুঝে বলতে।
বিষয়টা হইলো দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের এক বুক ভালোবাসা রইল আপনাদের জন্য ফারুক ভাইয়ের পক্ষ হইতে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সবার কাছে একটা অনুগ্রহ করে বলা হবে যে ভিডিওটা শেয়ার মারেন, আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেক্টরে জানাইয়া দেন। হ্যাঁ, আপনি কি কোয়ালিটি বাইক চান, কত কিলোমিটার বাইক চান, আপনি কেমন প্রাইসে বাইক চান, আপনি একটু কমেন্ট বক্সে আমাদের জানাইয়া দেন। এখন পর্যন্ত ফারুক মটরস ইউটিউব চ্যানেল বা ফারুক মটর ফেসবুক পেজ যারা ফলো করেন না বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ফলো বা সাবস্ক্রাইব দুইটাই করে রাখেন। আসবেন এই গরিবের দরগায়। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকেই একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসান ট্যাগ, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।